হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের Sumana, আমি তো বেশ ভালোই আছি। আশা করছি তোমরাও সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চলো শুরু করা যাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চা বানাচ্ছি। এমনি থেকে আমি সকালবেলায় চা খাই না, আজকে কেন জানি না হঠাৎ মন চাইলো একটু চা খেয়ে নিই, যার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। চা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা গোলমরিচ আর আদা। গোলমরিচ আর আদা দিয়ে চা বানালে চাটা একটু খেতে ভালো লাগে, যার জন্যই আমি দিয়ে নিচ্ছি। আদা আর গোলমরিচের চা খেতে তো খুবই সুস্বাদু হয়, তাছাড়াও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আদা আর গোলমরিচ দুটো তো সর্দির কাজ করে, যদি কারো সর্দি থাকে সর্দি তো ভালো হয়ে যায়, তাছাড়া গলাও পরিষ্কার করতে সাহায্য করে। আমি তো চা এমনিতেই খাই না, হঠাৎ কোনোদিন খাই, আজকে বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলেও আমার সঙ্গে তাল মিলিয়েছে, ও নাকি আমার সঙ্গে চা খাবে, যার জন্য দু মা ছেলে মিলে মানে মিলে চা খাচ্ছি। আমি চাটা ঢালছি আর আমার ছেলে ছাঁকনিটা ধরে আছে। আমার ছেলে খুব কাজের হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক কাজ করে। সবাই আশীর্বাদ করো আমার ছেলেটা যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ওর মনে যেন কোনো হিংসে নিন্দে না থাকে। যাই হোক চলো, এইদিকে আবার আমাদের চা খাওয়া হয়ে গেলে মা রান্নাঘরটা মুছে নিচ্ছে। চা বানানোর সময় আমার ছেলে ঘরে অনেকটা জল ফেলে দিয়েছে, ওগুলোই মা পরিষ্কার করে নিচ্ছে। তোমরা তো সবাই জানো আমার ছেলেটা একটু বেশি দুষ্টুমি করে। আবার এদিকে দেখো ও গাড়ি নিয়ে খেলছিল। যাই হোক দুষ্টুমি করুক আর যাই করুক, আমার ছেলে আমার কাছে প্রিয়। ছেলে খেলা করতে করতে এইদিকে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এইদিকে আমি বানিয়ে নিয়েছিলাম রাজমা আর আলুর পরোটা। ব্রেকফাস্ট করা হয়ে গেলে আমি চলে এসেছিলাম বিছানা গোছাতে। রাতের বেলায় একটু বেশি ঠান্ডা লাগে, যার জন্য আমি দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছিলাম। ব্ল্যাঙ্কেটটা কভার লাগানো হয়েছে বলে খুব একটা ভালো করে ভাঁজ করা যায় না, আর এটাও আমি ভালো করে ভাঁজ করলাম না, আমার না মন চায় না।
তারপর চলে এসেছিলাম শিম তুলতে মাসিদের কাছে। দেখো কত শিম হয়েছে, অনেক খেয়েছে, তারপরে অনেক শিম হয়েছে। দেখো গাছের মধ্যে অনেক শিম, দেখো কত সুন্দর শিমগুলোর কালারগুলো কত ভালো লাগছে দেখতে, কত সুন্দর কালার শিমগুলো। দেখো এদিকে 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 দেখো, দেখো কত সুন্দর কালার। আবার কত ফুলও ফুটেছে, অনেক গাছ বুড়ো হয়ে গেছে তবু অনেক ফুলও ফুটেছে। দেখো কত সুন্দর শিম হয়েছে, গাছ ভর্তি শিম ছিল, অনেকে খেয়েছে, তাও আরো অনেক হচ্ছে, অনেক আছে আরো।
তোমাদের যার যার সিম লাগবে আমাদের বাড়িতে চলে এসো, আমি ঠিকানাটা দিয়ে দিব। সিমগুলোর কালারগুলো অনেক সুন্দর, সবুজ আছে, রানী কালার আছে। এখানে দুই রকমের সিম আছে, যার যেটা চয়েস হয় সে সেটা নিতে এসো। আজকে সিম দিয়ে লাউ শাক রান্না করব। তোমরা কি কখনো খেয়েছিলে সিম দিয়ে লাউ শাক? যাই হোক, যার সিম পছন্দ হবে সে নিতে চলে এসো, নিয়েই খেতে পারবে। এইদিকে আমাদের বাড়িতে যে লাউ গাছটা ছিল, ওই লাউ গাছটায় আবার অনেক ডোকা হয়েছে। এখান থেকে শাকের জন্য কয়েকটা ডোকা আমি তুলে নিলাম। আজকে অনেকদিন পর লাউ শাক খাবো। আর এদিকে মাকে আর দিদাকে দিয়ে দিয়েছি লাউ শাক বাছতে।
আর আমার মা খুব রাগ করছিল ভিডিও করছিলাম বলে, বলে সব সময় কি ভিডিও করতে হয়, আমার ভালো লাগে না। সঙ্গে সঙ্গে আমার দিদাও একটু বিগড়ে উঠলো। আমার দিদাও বলে উঠলো আমারও ভালো লাগে না এত ভিডিও করা। যাই হোক, ভিডিও করার সময় অনেক কথা এমনি থেকেই শুনতে হয়। এদিকে লাউ শাক আমার সেদ্ধ করা হয়ে গেলে আমার এদিকে রান্না করাও প্রায় হয়ে যাচ্ছে। আমি সোমবার দিয়ে দিচ্ছি, মানে ফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা কে কী বলো জানি না, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তারপর দেখতে দেখতে একটু পরে আমাদের বাড়িতে চলে আসলো ইটের গাড়ি। আমাদের যে নতুন ঘরটা করা হচ্ছে তার জন্য ইট আনা হয়েছে। আর দিদা সেই ইটোয়ালাকে পান এনে দিচ্ছিল। আমার দিদা নিজেও খুব পান খায়, আর আমাদের বাড়িতে যে আসে সবাইকে দিদা পান দেয়। ইটোয়ালাও দারুণ খুশি হয়েছিল, বয়স্ক মানুষ পান দিয়েছে যার জন্যই। আবার এদিকে এসে দেখি আমার মা আমার ছেলেকে আদর করছে, আদরে খুনসুটি হয়ে যাচ্ছে। আর আমি একটু ভিডিওটা অন করেছি। আমার ছেলেটা দেখো কিভাবে লুকাচ্ছে ভয়ে, মানে লজ্জা পাচ্ছিল। তারপর ছেলে আবার ঠিকই আমার কাছে এসছে। দেখো আমি ঘর মুছবো, ঘর ঝাড়বো, যার জন্য ছেলে আমার একটু কাজে হেল্প করে দিল। আমি এইদিকে আজকে একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি, অনেক দিন পরেই প্রায় ঝাড়ছি। আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারে, আর এর জন্যই প্রচুর ধুলা জমে আমাদের ঘরে। দু একদিন পর পরই আমাকে ঘর ঝাড়তে হয় এবং মুছতে হয়। আমি এত ঘর মুছি তারপরেও খুব ধুলা জমে। আমি আবার একটু পরিষ্কার থাকতে ভালোবাসি, আমি না এটা সবাই, কিন্তু আমার টাইম হয়ে ওঠে না ছেলের জন্য। এখন তোমরা কোশ্চেন করতে পারো, বাচ্চা তো আমাদেরও আছে। আসলে আমার ছেলেটা একটু বেশি দুষ্টুমি করে, যার জন্য আমার টাইম হয়ে ওঠে না। ওর পেছন পেছন ছুটতে হয় আমাকে। ও সারা গ্রাম বেড়ায়, ওর ওর পেছনে দৌড়ে দৌড়ে আমার সারাটা দিন কেটে যায়। তো আমি কীভাবে কাজ করব তোমরাই বলো। যাই হোক, এমনি থেকে ছেলের অনেক বকর বকর করে ফেললাম। তারপর চলো এদিকে একটু কাজ করি। শোকেসটা অনেক নোংরা হয়েছিল, যার জন্য ছেলের টিস্যু দিয়ে শোকেসটা মুছে নিচ্ছি। শোকেস মুছতে মুছতে টিস্যুর জল শুকিয়ে যাচ্ছে বারবার, যার জন্য আমি একটু একটু বালতিতে করে জল নিয়ে এসেছি, ওটা দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম যাতে একটু বেশি ক্লিন হয়। আর টিস্যুটাও পুরো কালো হয়ে যায়। এত কি টিস্যু পাল্টানো সম্ভব? এত তো সম্ভব না, যার জন্য আমি এইভাবেই জল দিয়ে দিয়ে করে নিচ্ছিলাম। তারপরে এদিকে এসেছিলাম খাট পরিষ্কার করতে। খাটটাও প্রচুর নোংরা হয়ে গিয়েছিল, যার জন্য আমি একটু একটু করে মুছে নিচ্ছিলাম। আর ছেলে আমার পেছন দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল। তারপর খাট মোছা হয়ে গেলে, সব কাজ হয়ে গেলে আমি ঘর মুছে নিচ্ছিলাম। ফ্যান মুছেছি, মানে শোকেস ঘরে যা আছে ফার্নিচারই মুছে আজকে ক্লিন করেছি। চলো তোমাদের ভিডিও শেষে ঘরটা আমি দেখাবো। আবার এদিকে ছেলে আমার বিছানায় খাটের উপরে বসে আছে। ছেলে বলছে টিভির চ্যানেলটা চেঞ্জ করে দাও, আমি চেঞ্জ করে দিচ্ছিলাম। আজকে ওকে ঘর থেকে বেরোতে দিচ্ছি না। আমি যেহেতু কাজ করছি, ওকে ঘর থেকে বেরোলে কে দেখবে, কে ওর পেছন পেছন দৌড়াবে?
যার জন্য আমি ওকে বেরোতে দিইনি। যাই হোক, ছেলেকে আটকে রাখতে অনেক কষ্টই হচ্ছিল, তবুও আটকে রেখেছি। অনেক কয়বার ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, আমি দৌড়ে দৌড়ে ওকে গিয়ে ধরে এনেছি। আমাদের খুব ছোট্ট একটা ঘর, ছোট্ট ঘরে দুটো রুম। আমি দুটো রুমই মুছে নিয়েছি। একটা তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, আরেকটা দেখাইনি, দেখানো হয়নি। এই রুমটায় আমি থাকি, আরেকটা রুম আছে ওটা মা থাকে, মানে এই রুমের পাশেই ওটা। আর আমার দিদা আমাদের বাড়িতে থাকে না, সারাদিন আমাদের বাড়িতে থাকে, রাত্রিবেলায় মাসির বাড়িতে গিয়ে ঘুমায়। কেননা মাসির বাড়িতে থাকার লোক নেই, অনেক ঘর ফাঁকা পড়ে থাকে, যার জন্যই মাসিরা দিদাকে নিয়ে নিয়েছে। চলো এদিকে আমার গল্পে গল্পে ঘর মোছা শেষ হয়ে গিয়েছে। তারপর আমাদের ভাঙাচোরা ছোট্ট ঘরটা তোমাদের একটু দেখাই। এই তো আমাদের ভাঙাচোরা সেই ছোট্ট ঘরটা, বিছানার উপরে আমার ছেলে শুয়ে আছে, শুয়ে শুয়ে এখনও মোবাইল দেখছে। আমি দুটো রুমই পরিষ্কার করে নিয়েছি, তোমাদের একটা রুমে আমি দেখাচ্ছি আজকে। এই তো আমাদের ভাঙাচোরা ছোট্ট ঘর, কোনো কিচ্ছু নেই, নোংরা ভাঙাচোরা কিচ্ছু নেই আমাদের ঘরে, ফাঁকা একদম। তবু তোমাদের দেখাচ্ছি। শোকেসের উপরে দেখো কি সুন্দর লাড্ডু গোপাল, এটা আমাকে আমার মেসো এনে দিয়েছিল। আমার তো খুবই পছন্দ গোপালটাকে শোকেসের উপরে আমি সাজিয়ে রাখি, কেননা ঠাকুরের আসনে দিই না, কারণ ঠাকুরের আসনে অনেক ঠাকুর আছে, যার জন্যই শোকেসের উপরেই রেখেছি। আর এদিকে দেখো কাজ করতে করতে আমি প্রায় হাঁপিয়ে গিয়েছি, তোমাদের একটু দেখালাম। হাঁপিয়ে গেলেই কি তোমাদের সাথে গল্প যখন করতে বসি তখন আমার আনন্দই লাগে। ভিডিও করার সময় একটু কষ্ট হলেও ভিডিও করার পরে ভিডিওটা দেখার পর একটু আনন্দ লাগে। আর যদিও একটু ভিউয়ার্স আসে তাতে আরও বেশি আনন্দ লাগে। আমি তো জানি না আমার ভিউজ কোনো দিন আসেনি সেরকম ভিউজ, খুব হাইয়েস্টলি আমার ভিউজ একটা এসছে একাশি, এর উপরে আসেনি। তো চলো বন্ধুরা, ভালো থেকো, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।